হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে সকাল থেকে শুরু করছি। আমি না, আন্টি হচ্ছে আন্টি আর সামিয়া হচ্ছে ভিডিও ক্লিপগুলো নিয়ে দিছে আমারে। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে ভিডিও ক্লিপগুলো নিয়ে দেওয়ার জন্য। তো এখানে বা এখানে হচ্ছে তারা ছাদে গেছিলো, ছাদে গিয়ে কিছু ভিডিও ক্লিপ নিয়েছিল। এখানে তারা মেনলি ছাদে গেছিলো জামা কাপড় আনতে। জামা ছাদে হচ্ছে অনেক জামা কাপড় রোদ্রে দেওয়া ছিল তাদের, তারা সেগুলো আনতে গেছে। আর এখানে একটা দুন্দুল মানে হয়েছে, একটা না অনেকগুলোই হয়েছে। ভাবির হচ্ছে দুন্দুল গাছ ছাদে লাগানো আছে, ওই কয়েকদিন পর পরই হচ্ছে অনেকগুলো করে দুন্দুল হয় আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে মানে একটা ফুল গাছ ছিল, ফুল গাছটা অনেক সুন্দর লাগতেছিল আর চারপাশে যে ভিউটা ছিল অনেক সুন্দর। আর এখানে হচ্ছে আন্টি নিচে নামতেছিল, তারপর হচ্ছে রান্নার সাইডে গেছে। এখানে হচ্ছে রান্না বসাইছে, পাট শাক রান্না মানে সরি লাল শাক রান্না করতেছে। আর এখানে আম্মু হচ্ছে কি রান্না করতেছে আমি জানি না, পেঁয়াজ মরিচ ডালতেছে, এটুকুই দেখতেছি। আর এটা হচ্ছে আমাদের পাশের যে আন্টি, আর তারও বেবি হয়েছে, তাদের ঘর। তো এখানে আন্টি হচ্ছে একটু বাইরে ঘোরাঘুরি করতে যাচ্ছে। এটা হচ্ছে সামিয়া। বাইরে বলতে গেট পার একটু বের হয়েছে। আন্টি সচরাচর তেমন বের হয় না, আন্টিকে বাইরে দেখাই যায় না, খুব কম দেখা যায়, খুব রেয়ার আন্টিকে দেখা বাইরে। আন্টি সারাদিন ঘরে থাকতে বেশি পছন্দ করে। আর এখানে হচ্ছে সামিয়া কিছু মানে এটা কি পাতা আমি জানি না, কেউ কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে সামিয়া এটা নিয়ে একটু ফাইজলামি করতেছিল আর কি। আর এখানে হচ্ছে একটা ডাব গাছ, অনেকগুলা ডাব হয়েছে, অনেকগুলা মানে অনেকগুলোই ডাব হয়েছে। এটা একদম আমাদের ঘরের উপরে, উপর সাইডে। তো এটা হচ্ছে আমার ঘরের সামনের একটা ডাব গাছ। আর এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে ওই আন্টির মেয়ে। মেয়েটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গুলুমুলু, অনেক ভালো লাগতেছিল। আর এখানে হচ্ছে আন্টি, আমি শিওর জানি না এটা কি, মানে আন্টিরা ভিডিও করছে ঠিক আছে, বাট আমি শিওর জানি না এটা কি, বাট কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে হচ্ছে সামি একটা শরবত বানাবে, এখানে পানি দিচ্ছে। ভিডিও কোয়ালিটি এত সুন্দর করে করছে ওরা, মানে আমি মনে হয় না কখনো এত মানে সুন্দর করে করতে পারতাম আর কি। সামিয়া মেবি করছে এটা, অনেক সুন্দর হয়েছে ভিডিওটা। তো এটা হচ্ছে ট্যাঙের শরবত বানাচ্ছে যতটুকু আমি দেখছি। আর আমি হচ্ছে কোনো কিছুই জানি না যে কোনটা কিসের শরবত। আর এখন হচ্ছে ওরা কেউই আমার কাছে নাই, আন্টিও হচ্ছে মেবি পরীক্ষা দিতে গেছে আর সামিয়াও স্কুলে চলে গেছে। ওদের কারো থেকে যে আমি জিজ্ঞেস করব যে এটা কি এটা কি, তো ওইটাও সুযোগ নেই। আর আপনাদের সাথে ভিডিওটা আমার আজকেই শেয়ার করতে হবে, এই জন্য হচ্ছে আমি শেয়ার করতে চলে আসছি, মানে ভিডিও এডিট করতে চলে আসছি। তাদেরকে কাউকে আমি পাইনি, পেলে অবশ্যই জিজ্ঞেস করব। আর আপনাদের জানা থাকলে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করবেন।
এটা হচ্ছে ভাইয়ার জন্য এক গ্লাস শরবত প্রত্যেক দিন রেডি রাখতে হয়। ভাইয়ার দোকান থেকে বাইরে থেকে অনেক ক্লান্ত হয়ে আসে, আসার পর হচ্ছে তারা তার এক গ্লাস শরবত বা কিছু হালকা পাতলা খাবার তার খেতে হয়। তো এখানে হচ্ছে বাবুকে তারা সাজাচ্ছে। এই টাইমে বিশ্বাস করবেন আমি পুরো ঘুমে, আমি কিন্তু সাইডে ছিলাম, বাট আমি পুরো ঘুমে। ওদিন সারাটা রাত ও জ্বালাইছে, মানে ঘুমাইতেই দেয় নাই, পুরো রাত আমি জেগেছিলাম। এই জন্য হচ্ছে আমি আর উঠতে পারিনি। এটা হচ্ছে আন্টি ওকে টিপ দিয়ে দিচ্ছে। আন্টির কোলে গেলে ও যে কত যত্ন পায়, আন্টির কোলে গেলে ও মানে টিপ ওকে মাঝে মাঝেই দিয়ে দেয়। আর আন্টির কোলে গেলে ওর মাথা স্মৃতি থাকবেই, এটা একদম মানে ফিক্সড। ওর মাথা আঁচড়িয়ে দেবে, এটা ফিক্সড। এই যে এখনও আঁচড়ানো, আন্টির কোলে যাওয়া মানে আমার ছেলে একদম পরিপাটি, আমি এটা একদম নিশ্চিত থাকি। তো টিপটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমার ছেলেকে টিপ দিলে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, আপনারা সবাই মাশাআল্লাহ বলে যাবেন। যে আর আমার ছেলের নাম অনেকে জানতে চাইছেন, তো আমি আমার ছেলের নাম কয়েকদিন পরে বলবো, বাট আপনারা আমার ছেলের জন্য কিছু নাম সিলেক্ট করেন, যেখান থেকে আমি কিছু নাম রাখবো যেটা আমার পছন্দ হবে। আপনারা অবশ্যই এক কয়েকটা ইসলামিক নাম আমাকে বলে যাবেন, আমি রাখার চেষ্টা করব। সুন্দর দেখে একটু নাম রাখবেন। তো এখানে হচ্ছে আন্টি ওকে টিপ দিয়ে দিচ্ছে, একটু সাজুগুজু করে দিচ্ছে, লোশন পাউডার এগুলো দিয়ে দিছে। এগুলোর ভিডিও ক্লিপ মেবি নেয় নাই, আমি যতটুকু দেখতেছি। আর আমার ছেলে যে দুষ্টু, অনেক দুষ্টু, ওরে যে আন্টি না অনেক দুষ্টু বলতে শুধু ক্ষুধা লাগলে দুষ্টুমি করে, এমনিতে ও হচ্ছে শান্তশিষ্টই থাকে, যার কুলে যায় চুপচাপ, মানে অত নড়াচড়া নেই। এখনও ছোট, জানি না কখন কি হবে। এখানে হচ্ছে পেঁপে কাটা হয়েছে ভাইয়ার জন্য, এখানে মাছ, আর এখানে হচ্ছে আন্টির গাছগাছালি। এই আন্টির একটা বাগানই আছে এক সাইড, আমি কোনো এক সময় ভিডিও ভিডিও দেওয়ার চেষ্টা করব আলাদা। আন্টির একটা বাগানই আছে।
কে কোন গাছ চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে মোরগ ফুল গাছ, এটা হচ্ছে পেঁপে গাছ, এটা হচ্ছে বেগুন গাছ। বেগুন গাছ বলতে একটা বেগুন হয়েছে ছোট, গাছের কোনো আগামাথা কিচ্ছু নাই। আর এটা হচ্ছে মানে মোমোর খাবার, বা এটা হচ্ছে ভর্তা করবে মেবি নাম, আমার মেয়ের খাবার আমি জানি না শিওর, বাট এটা মানে এই যে কানসা কনসা কি বলে। আর এখানে হচ্ছে জলপাই সিদ্ধ করতেছে। এই বিড়ালটা যা বেয়াদব বলার বাহিরে। আর এখানে হচ্ছে বেগুন ভাজতেছে আপু, মানে আমার ননদ, সে হচ্ছে এখানে বেগুন ভাজতেছে, আম্মু ওদিকে ডাল চড়াইছে। তো সবাই সবার রান্নায় ব্যস্ত। দুপুর টাইম অনেক রান্না হয়, মানে রান্না করতেছে সবাই। দুপুর টাইমে আর কি করবে, দুপুর টাইমে তো সবাই রান্নাই করবে।
এখানে হচ্ছে আপু ভালোভাবে বেগুনগুলো ভেজে নিচ্ছে, আর এখানে আম্মু ডাল রান্না করতেছে। আর এইখানে হচ্ছে আপনার আমার পুরো আমাদের পুরো বাসাটা, এই সামিয়া হচ্ছে ভিডিও ক্লিপ নিছে পুরো বাসা। আর এখানে হচ্ছে আন্টির কুলে ছিল আমার ছেলে। আর এগুলো হচ্ছে সজনা পাতা। ও একটু আগে যে ভিডিওতে মানে যেই কাপড়ে আমি বললাম যে এগুলো কি আমি বলতে পারছি না, ওটা হচ্ছে সজনা পাতা ছিল, আমি খেয়াল করিনি, মানে আমার আমি চিনি না। আর এটা হচ্ছে আন্টি, আন্টিকে পরে জিজ্ঞেস করছি, আন্টি পরে বললো যে এটা সজনা পাতা। আন্টি পরীক্ষা দিতে একটু লেট হয়েছে যাইতে, আমি ভাবছি চলে গেছে। তো যাওয়ার টাইমে হচ্ছে আমি আন্টির কাছে জিজ্ঞেস করছিলাম, আন্টি বলছে এগুলো সজনা পাতা, ছাদে সজনা পাতা রোদ্রে দিছিল। আর আমার ছেলের সাথে এখানে আমি একটু কথাবার্তা বলতেছিলাম, একটু খুনসুটি করতেছিলাম, এটাই আর কি ভিডিও ক্লিপ নেওয়া। তো আমার ভিডিওতে অনেকে কমেন্ট করে আমার ছেলের কয় সপ্তাহ হয়েছে। তো আমার ছেলের এখন তিন সপ্তাহ হয়েছে, মানে তিন সপ্তাহ না, আজকে তার তেইশ দিন। আর এই ভিডিওটা আজকেই ছাড়া হবে, আজকে তেইশ দিন আমার বেবির। সবাই দোয়া করবেন আমার বাবুর জন্য। আর অনেকে আমাকে জিজ্ঞেস করে, মানে জিজ্ঞেস না, অনেকে আমাকে অনেক পরামর্শ দেয়, তো আপনারা আমাকে আরও পরামর্শ দিন। আমি ছোট, আমি তো আর আগে ছেলে মেলে পালি নাই। হ্যাঁ, আমাদের বাসায় অনেক ছোটো পোলাপান ছিল, তাদেরকে পালি নাই, কুলে নিছি এইটুকুই। একটা ছেলে বাবু বা মেয়ে বাবুকে কুলে নেওয়ার পালার মধ্যে অনেক ব্যাপার স্যাপার। তো আমি হচ্ছে অনেক বাবুকে কুলে নিছি, অনেক বাবুকে আদর করছি, সামনে বড় হতে দেখছি। তো তাদেরকে কিভাবে টেক কেয়ার করে বড় করছি সেটা তো আর আমি জানি না, আর তখন তো আমি ছোটো ছিলাম, এই জন্য আর তেমন মানে আমার কোনো ধারণা নেই। তবে হ্যাঁ, আমাদের বাসায় অনেক ছোটো ছেলে পেলে আমি বড় হতে দেখছি, বাট আমার কোনো কিছু খেয়াল নেই। আপনারা আমাকে অনেক পরামর্শ দিবেন, ভালো বলবেন মন্দ বলবেন, আমি জানি। তো এই আর কি, আমাকে আরও আরও বেশি বেশি পরামর্শ দিন। অনেকে আমাকে শাকসবজি খেতে বলেন, অনেক ফল টল খেতে বলেন, বাবু যেন ভালোভাবে খেতে পারে এই জন্য। হ্যাঁ, এগুলো আমি খাই। আপনাদের আমি সারাদিনের ব্লগ শেয়ার করব। আর অনেকে আমাকে মানে আমার বাবুর জন্য বলেন যে বাবুকে এইগুলো করো না, এগুলো করা ভালো না। হ্যাঁ, আমাকে এই পরামর্শগুলো দিবেন, কারণ আমি তো আর জানি না। হ্যাঁ, আমাদের বাসায় আশেপাশে মানুষ আমাকে অনেক কথাই বলে, অনেক কিছুই বলে যায়। ভাবি, পরে চাচিরা, আম্মু, আমার শাশুড়ি, সবাই আমাকে অনেক পরামর্শ দেয়। তাদের পরামর্শ অনুযায়ী আমি থাকছি, তাদের পরামর্শ অনুযায়ী আমি মানে সব করছি। কারণ আমি ছোট, আমাকে অনেকে অনেক কথা বলবে, আমাকে সবগুলো মেনে নিতে হবে। আমার ছেলের চোখে অনেক হলুদ দাগ, মানে হলুদ হয়েছিল, এগুলো আর কি কিসের জন্য হয়, মানে এগুলো জন্ডিস হয় অনেকে বলে, আর ডাক্তাররা এই জন্য রোদ খাওয়াতে বলে। আমি আমার ছেলেকে রোদ খাওয়াই প্রত্যেক দিন। আমি বেশিরভাগ ঘুমায় থাকি, আমার শাশুড়ি খাওয়ায় বেশিরভাগ সময়, কারণ আমি হচ্ছে আমার ছেলে হচ্ছে সারা রাত জাগনা থাকে আর সারাদিন ঘুমায়। তো আজকে দিনে হচ্ছে একটু জাগনা ছিল, এই জন্য ভিডিও ক্লিপ নেওয়া।
তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমার ছেলের জন্যও দোয়া করবেন। আমার ছেলের হচ্ছে আমার থেকে অনেক অ্যালার্জি হয়েছে, অ্যালার্জির প্রবলেম দেখা দিচ্ছে, তো এই জন্য ডাক্তারের কাছেও যাওয়া হয়েছে দুই তিনবার। তো এটা আর কি কমে যাবে, বাট সবাই দোয়া করবেন আমার ছেলে যেন সুস্থ থাকে সবসময়। আমার জন্য আমার ছেলে মানে কষ্ট পাবে এটা আর কি মেনে নেওয়া যায় না, অনেক মায়ের কাছে এটা অনেক কষ্টদায়ক। তবে হ্যাঁ, অনেক ওষুধপত্র দিছে, মলম দিছে, লোশন দিছে, ওগুলো আমি খাওয়াচ্ছি, ওগুলো কন্টিনিউ করছি, এখন একটু কমের দিকেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।